কি রে বুদ্ধুরাম, বুদ্ধুরাম, কি রে বুদ্ধুরাম? কি রে, শুনতে পাচ্ছিস না বুদ্ধুরাম?
আমায় বলছো?
হ্যাঁ রে বুদ্ধুরাম, তোকেই তো কাল থেকে বলছি বুদ্ধুরাম।
আমার কি ভুগুরাম নাম নাকি? তোমরা আমার ভুগুরাম বলছো?
তুই বুদ্ধুরাম নয় তো আর কি? তুই বুদ্ধুরাম, তুই বুদ্ধুরাম, বুদ্ধুরাম, তুই বুদ্ধুরাম, বুদ্ধুরাম।
তোমরা আমাকে শুধু ভুগুরামই ভাবো। হ্যাঁ হ্যাঁ, আমি না সব বুঝি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সব বুঝে আমাকে উদ্ধার করে দিয়েছেন।
বুদ্ধুরাম বলবো না তো মানে কি বলে ডাকবো বুদ্ধুরাম?
তুমি আমাকে নাড়ু বলে রাখবে।
আরে ওকে ওই নামে ডাকছো কেন?
নাড়ু বলতে হবে বুদ্ধুরামকে। বুদ্ধুরাম।
ঠিকই তো বলেছে, ওকে নাড়ু।
মা, ও মা, মা গো।
কি হয়েছে কি বুদ্ধুরাম?
বলছি একটু জল খাবো।
আরে বুদ্ধুরাম, তোকে কি আমি এমনি এমনি বুদ্ধুরাম বলি নাকি বুদ্ধুরাম?
কেন গো?
বুদ্ধুরাম, তোর চোখের সামনে জল রাখা আছে, নিয়ে খেয়ে নে বুদ্ধুরাম।
তুমি আবার আমাকে বুগুরাম বলছো? তোমরা সবাই বুগুরাম, আমাকে আবার বুগুরাম বলছো।
যা তো খেয়ে ঘুমা বুদ্ধুরাম। হ্যালো বন্ধুরা, welcome to our channel Hotchpotch Dhamaka. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরা খুব ভালো আছি। আজকের এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো প্লিজ তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। চ্যানেলে নতুন হলে আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টকাস করে বাজিয়ে দিও, যাতে করে আমরা নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায় আর তোমরা সর্বপ্রথম আমাদের পোস্ট করার ভিডিওটা দেখে নিতে পারো। তো চলো আজকে আর বেশি বক বক না করে এই পচা গরমে সবাইকে টাটা বলে দিই। টাটা।